লাখ টাকার বাগান খাই এক টাকার ছাগল। তোর মতো ছোট লোকের বাচ্চা আমার বোন দোলার পিছনে পড়ে হয়ে গেছে পাগল। আমি ভালোবাসার জন্য টিক্কা, আমি তোকে গুলি করব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বহু প্রতিভাবান একজন ব্যক্তি যিনি বিভিন্ন নায়কের কণ্ঠে কথা বলে এবং যত ভাইরাল শব্দবোমা আছে সেগুলো সে দিতে পারে। আচ্ছা ভাই, আপনি এই যে কি কি ডায়লগ পারেন একটু বলবেন আগে।
আসলে আমি শেপুদা শাকিব খানের স্পেশাল ডায়লগ করি, যেটা মানুষ অনেক পছন্দ করে, শাকিব খান আর শেপুদাকে।
আপনি কি junior Shakib?
Junior Shakib, junior শেপুদা, অনেক জুনিয়র আর কি, জুনিয়র।
এখন তো অনেকে সাকিবের কণ্ঠে কথা বলে, আপনি কি আপনার কণ্ঠ হয় কিনা একটু বলেন তো।
আচ্ছা ঠিক আছে।
আরে মাস্তান, আর তুই কেমন মাস্তান হয়েছিস? আমার চোখের সামনে আমার ভালোবাসার মানুষকে গুলি করেছিস, এটা ভালো কাজ করিসনি। আর এই পৃথিবী জানে আমি দোলাকে কতটা ভালোবাসি, আর দোলার জন্য আমি মরতে পারি। আর এই শাকিব খান, এই শাকিব খান তুফান ছড়িয়ে দিবে আর বাংলাদেশের প্রত্যেকটা ঘরে।
শাকিব খান তুফান ছড়ায় দিবে। দর্শক হয়েছে কিনা একটু মতামত জানাবেন। আর কি কি ডায়লগ পারেন?
আর তো হলো শেপুদা আছে, আর খুবই পরিচালনা মানে
শাকিব খানের আর কোনো ডায়লগ পারেন নাকি এই একটাই?
না পারি, অনেক ডায়লগ পারি শাকিব খান।
একটু একটু শোনাবেন, আমার দর্শকরা আপনাকে ভোট দিবে যে আসলে আপনার কোন কোন ডায়লগটা আপনার আয়ত্ত হয়েছে।
ওই যে মিশা সওদাগর শাকিব খানকে একটা কথা বলে, সেই মিশা সওদাগরেরটা কপি করে দিই শাকিব খানের কণ্ঠে বলি। হ্যাঁ,
কি বলে?
এই হাবিলদারের বাচ্চা মুখের লাগাম দিয়া কথা ক। লাখ টাকার বাগান খাই এক টাকার ছাগল। তোর মতো ছোট লোকের বাচ্চা আমার বোন দোলার পিছনে পড়ে হয়ে গেছে পাগল। হ্যাঁ বেটা, আমার বোনের জীবন থেকে সরে যা, তার বিনিময়ে কত টাকা চাস?
তখন শাকিব খান বলে,
আবার কোনো টাকা লাগবে না, আবার ভালোবাসা লাগবে। আমি ভালোবাসার জন্য টিক্কা, আমি তোকে গুলি করব। আমার ভালোবাসাকে আমার হাতে তুলে দে টিক্কা, না হলে আমি তোকে মেরে ফেলবো টিক্কা।
অসাধারণ হয়েছে, আমার কাছে ভালো লেগেছে। আপনাদের কাছে ভালো লাগছে কিনা একটু মতামত জানাবেন, বা হয়েছে কিনা। তো এই কতদিন ধরে এই চর্চা হচ্ছে?
এটা 2020 সাল থেকে।
20 সাল থেকে।
জি।
তো মোটামুটি ভালো হয়েছে। আর কোন কোন কণ্ঠে কথা বলতে পারেন?
কাবিলা।
কাবিলা।
জি।
তো কাবিলার কণ্ঠে একটু চমক দিয়ে দেন।
ও মোর আল্লাহ, ইয়ে নাম কাবিল্লা মাইয়া কাম করিস কি বড় ভাই, মোর দরটা নাই বললা কোনো মাইয়া কোনো মাদারি মোর লগে প্রেম করেন না। এ মুই আইয়া বই রইলাম পার্কে, মোর দ্বারে টান নাই বড় ভাই।
মুর্দারে টা নাই। বরিশালের কাবিলার কণ্ঠ হয়েছে কিনা। তো মোটামুটি ভালোই বলছেন। তো কোথা থেকে এসেছেন আপনি?
কুমিল্লা লাকসাম থেকে।
কুমিল্লা লাকসাম থেকে। তো আপনাকে তো আসলে প্রথমেই আমি চিনতে পারিনি। আপনার তো জাকির নায়েকের কণ্ঠে, তার আরও আরও অন্য কোনো কণ্ঠে সোশ্যাল মিডিয়ায় অনেক ভিডিও দেখেছিলাম।
জি ভাইয়া।
আপনার নামই সেই আশিক, ভাইরাল আশিক।
জি।
তো হ্যাঁ,
ভাইরাল ভাইরাল না ভাই, এটা বিনোদন হিসাবে না।
কি করেন আপনি?
আমি এমনিতে ওই কন্ট্রাকশনের কাজ করি।
তো দর্শক, এই আশিক ভাইয়ের ভিডিও আপনার কেমন লেগেছে এবং সে যে কণ্ঠ ডায়লগ দিয়েছে সেটা হয়েছে কিনা সেটা একটু আপনারা মতামত জানাবেন। আর যদি ভালো লেগে থাকে আশিক ভাইয়ের উদ্দেশ্যে একটু লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন, শেয়ার করে দেবেন।